Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে সকাল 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 ভিডিও নিয়ে। তুলতে গেছিলাম, তো দেখতে পাচ্ছ আমি এখন ব্রাশ করছি। হুম, এখন আমি ব্রাশটা কোনোদিনই দেখাই না, কারণ আমার ভিডিওটা হয় রান্নার স্টার্ট দিয়ে। তো আজকে আমি সকাল সকাল ব্রাশটা করতে করতে কিছু জিনিস তোমাদের শেয়ার করবো, তার জন্য ভাবলাম ব্রাশ করা থেকেই শুরু করি। তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আশ্চর্যজনক কিছু জিনিস যেগুলো কিনা তোমাদের শেয়ার না করলেই নয়, তাই জন্য ভাবলাম যে একটু শেয়ার করবো। দাঁড়াও আসছি, ওয়েট। তা সবার প্রথমে বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমার মর্নিংটা আজকে ভালো দিয়ে শুরু হয়েছে, মানে খুব সুন্দর দিয়ে শুরু হয়েছে। তো সেটা কি কিসের জন্য সবটাই তোমাদের দেখাবো, দেখানোর জন্য তো আমি আছি। আর আমার এইটুকু যদি শেয়ার যদি না করতে পারি তোমাদের সাথে, মানে এতটাই ভালো লাগছে যে ভালোবাসা আর ভগবান সবসময় যে আমার সাথ দেয় তার প্রমাণ আমি আজকে কেন আমি তিলে তিলে পাচ্ছি, তিলে তিলে পাচ্ছি। আর সবটাই তোমাদের শেয়ার করি। তো আজকে এটা শেয়ার করব যে আমি আজকে ঘুম থেকে উঠেছি, ব্রাশ করছি এখন, তার মানে ব্রাশ করার আগের আগের কথা, মানে দরজা খুলেই, ওই যে একটা গান আছে না, দরজা খুলে দেখুন যারে করুন তারে বিয়া, তো বিয়া তো আর করতে পারুম না, বয়স হয়ে গেছে, তা ভালোবাসুন, ঠিক আছে। ভালোবাসা ভালোবাসা মানে এতটাই পরিপূর্ণ যে ভগবান অজস্রে সে ভালোবাসা অঢেল দিয়ে দিয়েছে, না চাইতেই দিয়ে দিচ্ছে। তো চলো সেগুলো কী দিয়ে দিয়েছে, এতটা অনেকটা বকে ফেললাম, অনেকটা, যাক আর বকতে চাই না। এবার তোমাদের দেখাবো, জাস্ট মুখটা ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে সকালে দরজা খুলেই আমার ঘরে কি প্রবেশ করলো। চলো, তো দেখতে পাচ্ছ মুখ ধুয়ে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, মানে মুখটা ধুয়ে চলে এসলাম। এইবার তোমাদের কাছে আমি দেখাবো যে আমি কি আমার ঘরে সকাল সকাল প্রবেশ করেছে। তো দেখো এখনও পর্যন্ত মুখ মুখটা ধু মানে ধুয়ে এসেছি, মুছিনি। তো চলো মুখটা মুছে নিই, তারপরে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো, ধুয়ে মুখ ফুচে চলে এসেছি। রান্নার ঘরে আজকে এখনও যাইনি, আর যাবো একটু পরে যাবো, আগে তোমাদের সাথে শেয়ার করি। আগে সবার প্রথমে শেয়ার করবো কাকে, এই যে এই মানুষটাকে। এই দেখো বসে আছে, দেখো দেখেছো, এই একই জায়গায় দুটো মানুষ বসতো, মানে এই মানুষটা বসে আর আর একটা মানুষ বসতো, সে হচ্ছে আমার বাবা। সকাল হলেই চলে আসতো, এই জায়গাটাতেই বসতো। আর এই মানুষটাও সকাল হলেই চা খেয়েই চলে আসে, এসে এখানটায় বসে। দেখো দুজনেরই একই জায়গা, একই জায়গাতেই দুজন বসে থাকে। এই স্মৃতিগুলো না থাকে গো, সত্যি কথা। মা বসে তো ভাবি যেন মায়ের মধ্যে বাবাও বসে আছে, তো সেরকম এরকম বাবা সকাল হলেই সকাল হলেই আমার এখানে এসে বসে থাকতো, স্যান্ডির পেছনে লাগতো, স্যান্ডির সাথে গল্প করতো, স্যান্ডিকে আদর করতো। সেরকম মাও মাও সকাল হলে চলে আসবে, এই দেখো গোল্ডি এসে শুয়ে আছে, স্যান্ডিকে ডাকবে, স্যান্ডিকে আদর করবে। এটা হচ্ছে সকালে সব থেকে প্রথম দেখানোর জিনিস। তো এটা এটা মানে নিজের নিজের মানে এই বসাটা দেখে বাবার কথা মনে পড়ে, ওই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আর চলো তারপরে কি শেয়ার করতে চলেছি, যে সকালবেলায় আজকে আমার ঘরে কি এসছে, দরজা খুলেই আমি কি দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছ এই যে সব ভর্তি, হ্যাঁ, তো এগুলো কি আছে? সকাল সকাল আজকে কে আমাকে এত খাবার দিয়ে গেল সকালবেলা। আবার খাবারের সাথে শুধু খাবার তো নয়, তার সাথে আছে এই যে টাকা। ঘরে বসে খাবার, ঘরে বসে টাকা, ঠিক আছে? কার কার আসে বলো তো? ভাগ্য করে আসে, তাই না? মেন হচ্ছে যে মন পরিষ্কার রাখতে হবে, তবেই কিন্তু সব জিনিস এমনি এমনি চলে আসে। তো আমি কিন্তু ভাবতে পারিনি যে আমার কাছে সকাল সকাল এত খাবার আসবে, আর এত খাবার কে কে দেবে। দিয়েছে দিয়েছে তো কে কে দিয়েছে আমি সবটাই তোমাদের বলবো, সবটাই তোমাদের দেখাবো, সবটাই শেয়ার করবো। তো আগে চলো খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। চলো কী কী খাবার এসেছে দেখো। বিয়ে বাড়ি, এত বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি থাকতেও কিন্তু আমার মেয়ে কিন্তু কাজে যায়নি, তোমরা দেখেছো, মেয়ে বাড়িতে রয়েছে। আর মেয়ে আনবেও না এইসব জিনিস, মেয়ে আনে না, আনবে না। আর এই জিনিস কে মানে বিয়েবাড়ির খাবারগুলো প্রত্যেকটা প্রত্যেকটা খাবার আমার ঘরে রয়েছে, সেই খাবারগুলো দেখিয়ে দিই। অবশ্যই আমি খাবো, দিয়েছে যখন অবশ্যই খাবো। আমি আমি ভালোবাসি এগুলো, আমি ভালোবাসি। আর যেই দিক না কেন আমি মন দিয়ে খাই, আমি মন দিয়ে সেগুলো ভক্তি করে খাই। তো সে যেই বিয়েবাড়ি হোক আর যেই অনুষ্ঠান বাড়ি হোক, দিয়ে তো গেছে, ভালোবেসে তো দিয়ে গেছে। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে বলছি। চলো দেখো, পনির এখানে আছে, চিকেন আছে, আর আছে তোমার এটা হচ্ছে যতদূর সম্ভব চিকেনেরই কোনো চপ হবে। মাটন আছে, দেখতে পাচ্ছ মাটন। পিঠে দেখতে পাচ্ছ, পিঠে। রাধাবল্লভী দেখতে পাচ্ছ, ভেজ পনির দেখে নিচ্ছ। এটা কি আছে? ও, এটার মধ্যে আবার চিকেন দেখতে পাচ্ছ, আর সাটে, চিকেন সাটে দেখছো, তার নিচে চিকেন সাটের, দাঁড়াও ঝাপসা হয়ে যাচ্ছে, চিকেন সাটের নিচে আছে মনে হয় যতদূর রাইস দেখেই মনে হচ্ছে, যাই হোক। আর এটা আছে তোমাদের কাকুর ফেভারিট, আমি উপর থেকে দেখাচ্ছি, হ্যাঁ, সেদ্ধ পুলি। তো দেখেছো কত খাবার সকালবেলায়, সকালবেলা এত খাবার আমার বাড়িতে এসে পৌঁছেছে। তার উপরে এই দেখো, এই টাকাটা আমার হাতে এসছে। দেখো টাকাটা যারই হোক না কেন, যারই হোক না কেন, আমার স্বামীরই হোক বা মেয়েরই হোক, এসছে তো আমার হাতে, দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, টাকাটা রাখলাম। খাবারগুলো দেখো, সকাল সকাল দরজা খুলে এত খাবার। তো সত্যি কথা বলতে সবই ভগবানের দান, তাই না? ভালো কর্মের ফল কিন্তু ভালোই হয়, খারাপ কর্মের ফল কিন্তু খারাপই হয়। তো আমি কোনোদিন চাইনি কারো খারাপ করতে, অতএব ভগবানও কোনো সময় চায় না আমার কোনো খারাপ হোক। তো তাই চলো সামনে ক্যামেরায় তোমাদের সাথে তো দেখাতে পারলাম তোমাদেরকে সকালবেলা দরজা খুলে কি এলো, আমার বাড়িতে খাবার এলো।
মানে খাবার অন্ন কখন কার কাছে কার হাত থেকে আসবে সেটা সবটাই উপরওয়ালার দান, তাই না? তো ঘরে বসে দেখো কার কার হাত থেকে আমার আমার কাছে খাবার এলো, সেইগুলো তোমাদেরকে শেয়ার করলাম। এখন এবার বলি কে কে দিয়েছে। সামনের বাড়ির বৌদি, ও সকালে উঠেই খাবার সাজিয়ে দিয়ে গেছে, তো সেগুলো তো তোমাদের দেখালাম। এখানে দুজন তিনজনের খাবার দেওয়া রয়েছে। আমার ননদ পিঠে বানিয়েছিল কালকে, আমাদের ডেকেছিল, তো আমাদের মানে পিঠের জন্য না, আমরা এমনি গেছিলাম ঘুরে টুরে চলে এসেছি, তখন ননদ বাড়িতে ছিল না। তারপরে রাতে পিঠে বানিয়ে সকালে পাঠালো। দেওর খাবার নিয়ে এসেছিলো, সেই খাবার এই যে পাঠালো। মানে তিনজনের হাত থেকে আমার খাবার এসছে আজকে সকালে। তো আমি কি বললাম, অন্ন কখন কার কাছে আছে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আজকে আমার ছিল সকালবেলায় ওদের হাতের এই খাবার খাওয়া, অবশ্যই আমি খাবো, অবশ্যই খাবো, কারণ ওরা তো খাওয়ার জন্যই দিয়েছে। তো এগুলো তো খাবোই, সব গরম করবো, গরম করে খাবো। আর রিমিও ভালোবাসে, আর ও তো এমনিতেই এইসবই খাচ্ছে। ও একদম আগাগোড়াই সাটেটাও খেতে খুব ভালোবাসে, সাটেটাকেও গরম করবো, চিকেন সাটেটা, আর পকোড়াগুলোকেও গরম করবো, সবটাই গরম করতে হবে, সবই ঠান্ডা। যাই হোক, এইটুকুনি শেয়ার করার জন্য ভিডিওটা, যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। দেখো এদেরকে আমি ভালোবাসি, তাই না? তারা কিন্তু এইটুকু খেলেও মনে পড়ে পিঙ্কির কথা, যে এই মানুষটা ভালোবেসেছে বা ভালোবাসা দিয়েছে। এই যে সামনের বাড়ির বৌদি, তোমরা কত কিছু ভেবে নাও, কথা নেই, এই নেই, সেই নেই, ওই নেই, আমাদের সাথে আমাদের ঠিকই আছে, কারণ ভালোবাসা এইটাই, এইটুকুই থাকবে। না ওর বাড়ি আমি খেতে যাবো, না আমার বাড়ি ও খেতে আসবে, কিন্তু এই যে এইটুকুনি ভালোবাসা, এইটুকুনি সারা জন্ম থাকবে। হ্যাঁ, তো সকালবেলায় এইটাই আমার দরজা খুলে দেখানোর কথা ছিল, আর দরজা খুলে আমি নিজে অবাক হয়ে গেছি, এখনও দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেছি সবে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম শেয়ার করতে। আর নেক্সট ভিডিওতে তো আসছি অবশ্যই, একটা ভিডিও অবশ্যই পরের ভিডিওটা দিচ্ছি, সেটা রেডি করা রয়েছে, করে ফেলেছি, কিন্তু এইটা তোমাদের শেয়ার না করলে নয়, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে শেয়ার করে দিই, তারপরে পরে একটু বেলায় তোমাদের আসছি আজকে কী রান্নাবান্না হবে সেগুলো নিয়ে। তো চলো, অনেকটা বকে ফেললাম, অনেকটা দেখালাম, ঘুম থেকে উঠে এত আনন্দ লাগলো, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এটাই বলবো যে সব কিছুই উপরওয়ালার দান, ঠিক আছে? আমি অন্যায় কারোর সাথে করি না, আমার সাথে অন্যায় হয় না, কেউ করতে চেলেও পারে না। তিনি আছেন বসে দেখছে, তিনি জানেন যে এই মানুষটা সবার জন্য করে, ঠিক আছে? তো তার সাথে বেইমানি করাটা উচিত না, আর হয়ও না, পারেও না। তো চলো সকালবেলা অনেকটাই বকে ফেললাম, নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।